ওয়াকার বাংলাদেশের সেনা প্রধান থাকার নৈতিক অধিকার হারাইছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত কে সে ধ্বংস করে দিছে নিজের পজিশন কেসে সে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়ার নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন মিয়া, ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া পিও ওয়াকার টুটুপিটু লেভিন্টিস পেসো দিছে হাসনাত আব্দুল্লাহ লেভিন চিউস সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন ডক্টর ইউনুস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে এটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছেন এবং বাংলাদেশের তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনা প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি লাগিছে আমারে যারা বলতেন আমি আর্মি চিফের ভিজে লাইগা দেশের ক্ষতি করতেছি তারা কোন গর্তের মাল এবার বুঝলেন তো ওয়াকার পাঁচই আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখেছি ওয়াকার পাঁচই আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলিচ্ছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বোন হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারত প্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিছে তাদের পুলিশে সবর্ধ করতে হবে কর্নেল রেদওয়ান কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের উপর নিজের হাতে গুলি করে রেদান কেমনে আমাদের টাকায় বেতন নেয় সেই সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারি থেকে দাও ওয়াকার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুবের বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট কার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করছে কে আর্মির সম্মান নষ্ট করছে কে কইছিলাম না হারকুলি সবা না বুকের মধ্যে স্টেন্ট লাগাই রাখছো হার্টের রোগী ওই হাড়ন তোমার নাই তোমারে কইছিলাম আঙ্গুল তুলবা না ওই আঙ্গুল আমরা চিনি শিম শারমিন ওয়াকারের প্রোটেকশনে ক্যান্টনমেন্টে আছে এখনো টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো আবার ইন্ডিয়া কথা সারা সরে না হাগামতো করে না ওই ইন্ডিয়ার কথা সারা শালা এমন একটা দেশ বানাইছে যার সেনা প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আম লিখতে চায় এটা বিশুদ্ধ আম লিখতে চায় এটা ভালো আম লিখতে চায় আর এই আমলিক বানাইতে দায়িত্ব দিয়ে ওয়াকারকে ইন্ডিয়া গুয়েराबाद ভালো মন্ডো গু আমাশার গু হইতে পারে ডায়রিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে লটকা গু হইতে পারে গুগুই আম লিখেনা আবার ভালো মন্ডো কি আমলিক ভালো হইলো সেটা গু খারাপ হইলো সেটা গু ওয়াকার আবার চালাক আছে বলে আর্মি ইনস্টিটিউটে ক্ষতি করা যাবে না কারণ হাইছানি হ্যাঁ যখন প্লট নেওয়া গাড়ি নেওয়া কদম বুসি করা হাসিনারโอกาสটা তখন জেনারেলরা আর যখন বাম্বু খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায় মানে সৈনিকদের পিছে লুকায় 5 আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে তো তুমি ছিল হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে হাসিনা হাতার মিশনে ছিল পাঁচই আগস্ট সৈনিক আর জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জলেমের দিকে কোন কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনেছে ওরা জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোরা সালা মনে করিস দেশটা উপনিবেশ তোরা কলনি আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনিস আর তুই যেন মনে করিস কলনি সেজন্য ইন্ডিয়ার কথা শুনিস তোরা সব ক্যাটা জেনারেল ইন্ডিয়ার কথা শুনিস এরা কৃষক শ্রমিক সন্তান দারিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিয়র হার ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাব ওরা কখনো ভুল করেনি। নি 1976 এ করেনি পঁচাত্তরে পনেরোই আগস্টে করেনি পঁচাত্তরে সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান পক্ষে দাঁড়াবে না। ওরা দিন মেরুদণ্ড বেঁচে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হয়েছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ মোশারফের খুব ব্যর্থ করে দিছে সৈনিকের আই আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নত জন আর্মির জেনারেলদের সৈনিকেরা জুনিয়র অফিসাররাও ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবস বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিচ্ছে নেয় নাই এই ওয়াকার পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিচে তারপরে আঙ্গুল হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে কে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাংগোপাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় এটা গল্প পড়তাম গনি মিয়ার গল্প আমার বয়সী সবাই জানেন গল্পটা শুরুটা এরকম ছিল গনি মিয়া একজন গরিব চাষি তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষি তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে

বিএনপিকে প্রতিষ্ঠা দিতে ওয়াকারা ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আমলি অংশ নেবে কিন্তু আমলিক তো কোনো বড় দল হিসেবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান दखলদারিটা মজবুত হবে কি দিয়া সেটার আবার একটা তরিক আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার दखলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান ডিরেকটিভগুলো বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্মনিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে সে নার কথা বলতেছে 72 সংবিধানের কথা বলতেছে তার মানে আমলিক যা কিছু বলতো তার সব এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে আউটসে নতুন আমলিক ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা হারামজাদা জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাই তো পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে না হারামজাদা ওরে বাইরের অ্যাকশন কেন হারামজাদাকে এক্ষুনি গ্রেফতার করেন কি জন্য গ্রেপ্তার করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খেয়েছে মাগন খেয়েছে না ও মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাগন খেয়েছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খেয়েছে ওইগুলা বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে সাবের হোসেন চৌধুরী সভাপতি আর বডি সোয়েল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে এই পুনর্গঠিত আওয়ামী নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে ওয়াকার এটা ঠিক করে দিবে সবাইকে ডাকিচ্ছে হাসনাথদেরকেও ডাকিছিল সব রাজনৈতিক দল এটা ওকে করে বলে দিয়ে আসছে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না ঋষি নিয়োগ দেওয়া যে সারা কুক উই এইটা এইটা ঘুট পাকেছে বিদেশীদের তরত থেকে এই কারণে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেই জন্যই মাঝে মাঝে সাদা চামড়া গুলো আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি ইলেকশন মনিটর ঢুকু দিব একেবারে পিছন দিয়া আর কেকে কে থাকবে এদের সাথে শেখ ফজলে নুর তাপস শিরিন শারমিন চৌধুরী সেলিনা হায়াত আইবি আর সিলেটের সাবেক মেয়র এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছড়াইছে কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি করেছে কারণ নাইদের মিটিং এ বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলিছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বলে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা সত্য বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষা এটাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে সকল আওয়ামী লীগারদের সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে সকল আওয়ামী লীগের ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে অনলাইনে অফলাইনে যারা লিগেল করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে কিভাবে করবেন আমরা জানি না আওয়ামী সকল পদধারী অ্যাকাউন্ট জব্দ করা তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লক রেট দেবো আর একটা একটা করে আওয়ামী লীগের ধরে ধরে জুলাই দেবো টান রায় দেবো একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আমেলিক বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না ফিটতে দেওয়া হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ার লেসপেন্সার ওয়াক থাকুক জেনারেলরা থাকুক সিভিল মিলিটারি бюроক্রেসি থাকুক প্রধান হলো থাকুক দিল্লি স্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমনকি প্রফেসর ইউনূস থাকুক আমেলিককে রাজনীতি করতে দেওয়া হবে না আমেলিককে নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর জুলাই হবে দরকার হইলে আবারও রক্ত দিব আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতা দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বরের মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেব কিন্তু জুলাইয়ের অর্জন দেব না ইনশাল্লাহ খোদাতলা আবার আমাদের বিজয় সিনে আনার Tô